আপনি বাংলাভাষী মানুষ, বিদেশে গেলেন, অথচ সেখানে সব ইংরেজি। আপনি সেই ইংরেজিকে ট্রান্সলেট করে বাংলায় দেখতে পারবেন। কিভাবে দেখবেন সিস্টেমটি দেখিয়ে দিচ্ছি। আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, চাইলে আপনি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। So let's go.
শুরুতেই আপনি আপনার মোবাইল ফোনের গুগলে প্রবেশ করুন। গুগলে প্রবেশ করার পর এখানে মাইক্রোফোনের পাশে যে চিহ্নটি আছে সেটাই ক্লিক করুন। ক্লিক করার পর আপনি যেই ফাইলটি, অর্থাৎ ইংলিশ যদি থাকে তাহলে সেটা ক্লিক করবেন, অথবা বাংলা যদি সেটা ক্লিক করবেন। এখন দেখেন আমি একটা বাংলা ফাইল ইংলিশে ট্রান্সফার করতে চাচ্ছি, আমি বাংলা ফাইলটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে আমার এখানে ট্রান্সলেটে ক্লিক করতে হবে। ট্রান্সলেট ক্লিক করুন, দেখেন এখানে ইংলিশ করা আছে, বাংলা টু ইংলিশ। দেখেন অটোমেটিকলি এখানে বাংলা টু ইংলিশ হয়ে গেছে, দেখছেন? এই দেখেন ইংলিশ হয়ে গেছে। আগে ছিল আমার বাংলা, বাংলা থেকে ইংলিশ হয়ে গেছে। এভাবে আপনি আপনার যেই ফাইলটি, অর্থাৎ আপনার ফাইলটি যদি আরবিতে থাকে তাহলে আরবি থেকে আপনি ইংলিশ ট্রান্সফার করতে পারবেন, এবং অন্য কোনো ভাষায় মালাই ভাষায় যদি থাকে সেখান থেকে আপনি ট্রান্সফার করতে পারবেন। কীভাবে দেখেন, এখানে আমি ইংলিশে ক্লিক করলাম, এখন দেখেন এই ফাইলগুলো সব দেশের ভাষা এখানে রয়েছে। আপনি ইচ্ছা করলে যেই ভাষার থেকে অন্য ভাষায় আপনি ট্রান্সফার করতে পারবেন। সো এভাবেই আপনি আপনার ভাষা পরিবর্তন করে আপনার সুবিধা মতো ব্যবহার করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে।